আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুমার নামাজের পর শাহবাগে অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা এনসিপির। জুমার নামাজের পর শাহবাগে অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দুপুরে এক ফেসবুক পোস্টে তিনি এই ঘোষণা দিয়েছেন। এরপরই সবাইকে বিকাল 4টার দিকে বাংলা মোটরে আসার জন্য জানানো হয়েছে। বাংলা মোটর থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে বিকাল 4টায়। এরপর জানাবো প্রথম আলো এবং ডেইলি স্টারের এই দুঃসময়েও পাশে আছে সরকার বললেন প্রধান উপদেষ্টা। দৈনিক প্রথম আলো এবং the daily স্টারের কার্যালয়ে বৃহস্পতিবার 18 ডিসেম্বর রাতে বর্বরোচিত হামলার ঘটনায় পত্রিকা দুটি সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ডক্টর ইউনূস। এ সময় সরকার পত্রিকা দুটির পাশে আছে বলে নিশ্চিত করেছেন। এদিকে হাদির ইচ্ছে ছিল বাবার কবরের পাশে সমাহিত হওয়ার, জানালো পরিবার। শোকে স্তব্ধ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি। হাদি শূন্য তার বসত ভিটায় ভিড় করছে চেনা অচেনা বহু মানুষ। শোকের মাতম চলছে শ্বশুর বাড়ি বরিশালের বাবুগঞ্জেও। শেষবারের মতো দেখার প্রহর গুনছে এলাকাবাসী। পরিবারের সদস্যরা জানিয়েছে, হাদির শেষ ইচ্ছা ছিল তাকে যেন তার বাবার কবরের পাশে সমাহিত করা হয়, তবে সেই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এবারে জানাবো হান্নান মাসুদকে হত্যার হুমকি, থানায় জিডি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ হাতিয়া আসনে প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। সংক্রান্ত কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে এই ঘটনায় আজ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছে আব্দুল হান্নান মাসুদ। জানা গেছে, হাতিয়ার চর ঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদের ছেলে ইশরাত রায়হান অমি এবং তার অনুসারীরা এই হত্যার হুমকি দিয়েছেন। এই ঘটনায় তাদেরকে টেলিফোন করা হলে তারা টমটম চালক বলে জানিয়ে তারপর ফোন কেটে দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, জুমার নামাজের পর যে কোনো কর্মসূচিতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান সারজিস আলমের। আজ জুমার নামাজের পর যে কোনো কর্মসূচিতে আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক এবং উত্তরাঞ্চলের সমন্বয়ক সংগঠক সারজিস আলম। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তিনি এই তথ্য জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুমার নামাজের পর শাহবাগে অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা এনসিপির। জুমার নামাজের পর শাহবাগে অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দুপুরে এক ফেসবুক পোস্টে ঘোষণা দেন তিনি। ওই পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় ঢাকায় জুমার নামাজের পরে আমাদের শাহবাগের অবস্থান কর্মসূচি স্থগিত করা হলো। অবস্থান কর্মসূচির পরিবর্তে বিকাল 4টায় বাংলা মোটর থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হবে। সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজ জুমার নামাজের পর যে কোনো কর্মসূচিতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়ে তিনি আরও লিখেছেন, গতকালের মতো ভাঙচুর ও নাশকতার পরিকল্পনা রয়েছে জুলাই বিরোধী শক্তিগুলোর। আমরা যে কোনো প্রকার ভায়োলেন্স এবং নাশকতার বিরুদ্ধে জনগণের ক্ষোভকে ব্যবহার করে কোনো হঠকারী গ্রুপ কোথাও ভাঙচুর, অগ্নিসংযোগ অথবা নাশকতামূলক কার্যক্রম চালাতে দিতে পারি না। সে ব্যাপারে আরও শক্ত ভূমিকা পালন করতে হবে আমাদেরকে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরও জানিয়েছেন, যারা এই ভাঙচুরের সঙ্গে জড়িত তাদের ব্যাপারে সরকার আরও বেশি সতর্কমূলক অবস্থান নিয়েছে এবং সরকার এদেরকে যে কোনো মূল্যে এসব কিছু থেকে বিরত রাখতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, যারা ভাঙচুরের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং সে অনুযায়ী সরকার তার কাজকে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে চলেছে। দুই সম্পাদকের সঙ্গে ফোনালাপে প্রধান উপদেষ্টা। প্রথম আলো এবং ডেইলি স্টারের এই দুই সময়ও দুঃসময় পাশে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দৈনিক প্রথম আলো এবং the daily স্টারের কার্যালয়ে বৃহস্পতিবার 18 ডিসেম্বর রাতে বর্বরোচিত হামলার ঘটনায় পত্রিকা দুইটি সম্পাদকদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় সরকার পত্রিকা দুইটির পাশে আছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা। শুক্রবার 19 ডিসেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক বার্তায় তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আপনাদের প্রতিষ্ঠান ও সংবাদকর্মীদের উপর এই অনাকাঙ্ক্ষিত ন্যাক্কারজনক হামলা আমাদেরকে গভীরভাবে ব্যথিত করেছে। আপনাদের এই দুঃসময়ে সরকার আপনাদের পাশে আছে। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, দেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যমের উপর হামলা স্বাধীন গণমাধ্যমের পরিপন্থী। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ধরনের অন্যায় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এবং যারা এসব সমস্যা তৈরি করছে তাদের বিরুদ্ধে সরকারের যে কঠোর অবস্থান ছিল সেটিকে আরও দৃঢ়ভাবে করার জন্য নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। এসব বিষয়ে তথ্য জানাবো, ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। হাদির ইচ্ছে ছিল বাবার কবরের পাশে সমাহিত হওয়ার, জানালো পরিবার। শোকে স্তব্ধ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি। হাদি শূন্য তার বসত ভিটায় ভিড় করছে চেনা অচেনা বহু মানুষ। শোকের মাতম চলছে শ্বশুরবাড়ি বরিশালের বাবুগঞ্জেও। শেষবারের মতো দেখার অপেক্ষার প্রহর গুনছে এখন গ্রামবাসী। পরিবারের সদস্যরা জানিয়েছে, হাদির ইচ্ছে ছিল তাকে যেন তার বাবার কবরের পাশে সমাহিত করা হয়, তবে সেই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। নিহত হাদির ভগ্নিপতি আমির হোসেন চ্যানেল 24কে জানিয়েছেন, হাদির শেষ ইচ্ছা ছিল তাকে তার বাবার পাশে সমাহিত করা হোক। টিনশেড ঘরেই জন্ম নিয়েছিলেন সৈয়দ শরীফ ওসমান হাদি। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হাদির বেড়ে ওঠা এখানেই। তবে এই ঘরে হাদি যেন এখন কেবলই ছবি। ঘাতকের গুলিতে চিরতরে বিদায় নেওয়া শূন্যতায় ছেয়ে যায় তার জন্মভূমি। ঝালকাঠি নলছিটি উপজেলার খাসমহল পৌর এলাকায় 1993 সালে জন্ম নেয় ওসমান হাদি। বাবা মাওলানা আব্দুল হাদি এবং মা তসলিমা হাদির ঘরে 6 সন্তানের মধ্যে হাদি ছিলেন সবার ছোট। এলাকাবাসী জানিয়েছে, শৈশব থেকেই হাদি ছিলেন প্রতিবাদের এক কণ্ঠস্বর। নেসারাবাদ NS Kamil মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমির পাঠ চুকান। স্বজনদের পাশাপাশি গ্রামবাসীর কাছে হাদি যেন কেবল একটি নাম নয়, 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি হয়েছেন। তাই তো সবাই তার মৃত্যুর পরও তাকে এত বেশি স্মরণ করছে। ওসমান হাদি তিনি বাংলাদেশ নয়, তিনি পুরো বাংলাদেশের মানুষ এবং সারা বিশ্বে যত বাঙালি রয়েছে তাদের কণ্ঠস্বর। তিনি শুধুমাত্র আমাদের এই ভাষাকেই তিনি রিপ্রেজেন্ট করেননি, করেছেন বাংলাদেশের সব কিছুকে রিপ্রেজেন্ট। সুতরাং তার মতো একজন জাতীয় বীরকে এভাবে যারা হত্যা করল তাদেরকে কোনোভাবেই ছাড় নয়। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, হাদির হত্যাকারী তিনি যদি জাহান্নামেও থাকেন সেখান থেকেও যেন সরকার তাকে খুঁজে বের করে এনে সর্বোচ্চ শাস্তি দেয়। বাংলাদেশে কোনো বিপ্লবীর গায়ে কেউ হাত তোলার সাহস না পায় সে ব্যাপারটি নিয়ে সরকার কাজ করছে। ইতিমধ্যেই প্রশাসনকে সর্বাত্মকভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং সে অনুযায়ী বাংলাদেশটাকে তারা রিপ্রেজেন্ট করছে এবং বাংলাদেশে যত বহির্শত্রু রয়েছে সবার বিরুদ্ধে সতর্কবার্তা দেওয়া হয়েছে।
হান্নান মাসুদকে হত্যার হুমকি, থানায় জিডি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক নোয়াখালী ৬ আসন হাতিয়া আসনে প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। সংক্রান্ত কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর এই ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলো হাতিয়ার চরঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদের ছেলে ইশরাত রাহান অমি এবং তার অনুসারী রূপক নন্দীর। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাতে ওই হুমকির স্ক্রিনশটগুলো ভাইরাল হয়। ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলোতে দেখা যায়, মেসেঞ্জারে ইশরাত রাহান অমি লিখেছেন, আব্দুল হালিম আজাদকে নাকি গ্রেপ্তার করার চেষ্টা করছে কতিপয় নেতা হান্নান বল আর তানভীর বল। যে নেতাই হোক না কেন, খোদার কসম বললাম, ওই অঞ্চলে চলাচল হারাম হয়ে যাবে। আমাদের নেতাকর্মীরা ডাইরেক্ট গিলে খেয়ে ফেলবে। এখন ধৈর্য ধরে আছি, তোর নেতাকে এটা কপি করে পাঠাইছি। অন্যদিকে রূপক নন্দী তার ফেসবুক আইডিতে লিখেছেন, হান্নান আগুন নিয়ে খেলা করো না, পরে পস্তাতে হবে। যারা আব্দুল হালিম আজাদ চেয়ারম্যানকে ভালো জানে তারা কখনো তোমাকে আস্ত রাখবে না, ভোট করা ঢুকাই দিবে ভিতর দিয়ে। এখনো শান্ত আছি, আমার নেতাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে উত্তরাঞ্চলে তোকে নিষিদ্ধ ঘোষণা করব। বিষয়টি জানতে চরঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদ এবং তার ছেলে ইশরাত রায়হান অমির মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের ফোন বন্ধ পাওয়া গেছে। অপরদিকে অভিযুক্ত রূপক নন্দীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিজেকে টমটম চালক রফিক ভাই পরিচয় দিয়ে ফোন কেটে দিয়েছেন।